এখন আমি চলে যাইতাছি আমাদের সেই মহামায়া যে লেকটা,
আমরা এখন পাহাড়ে উঠতেছি। এটার নাম কি? মহামারী পাহাড় না?
মহামায়া।
মহামায়া পাহাড়ে উঠতেছি আমরা এখন। এই যে ওই ছবি তুলো।
আমরা এখন মোটামুটি পাহাড়ের ভালো চূড়ায় আছি। প্লাস এদিক থেকে দেখা যাচ্ছে যে চন্দ্র এই মহামারী পাহাড়ের ইটা ওই যে ওইখান থেকে।
মোটামুটি পাহাড়ের উপরে আছি আমরা, মোটামুটি পাহাড়ের উপরে আছি আমরা, উঠতেছি পাহাড় বেয়ে। ওই খলিফা, সুন্দর একটা ভিউ, এনে একটা ছবি হবে, ছবি ছবি। এই জায়গায় দাঁড়াও দাঁড়াও, তোমার একটা ছবি তুলুম।
পড়ে গেলে কিন্তু শেষ, কিন্তু ওই পিছেও না, কিন্তু আর মার্ডার হয়ে যাবো, খুঁজেও পাবো না তোমার।
হাই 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 রে, খেয়াল তো করিনি।
পাহাড়টা মানে লেকটা এখানকার স্থানীয় সরকার প্রশাসকরা এই সিমেন্টের মাধ্যমে ঢালাই করে বানাইছে, খুব ভালো। এটা অনেক উচ্চতম এবং যেন বৃষ্টি আসলে এখানে আপনার ই করা যায়, রেস্ট নেওয়া যায়। তো এই পাহাড়টার এখন আমরা অনেক উপরে আসছি। সম্মানিত বন্ধুরা, এখন আমি আছি হইল সীতাকুণ্ড এই মহামায়া যে পাহাড়টা আছে সেই পাহাড়ের উপরে। আমি কিছু জিনিস আপনাদেরকে সতর্ক করতে চাই যে পাহাড়ের যে রাস্তাগুলো গেছে এটা কিন্তু ওই সিমেন্ট দিয়ে ঢালাই করছে। আপনারা যদি এই পাশে পড়ে যান তাহলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, বা এই পাশে পড়ে যান খুঁজে পাওয়া যাবে না। এই পাহাড়ের সেন্সিটিভ একটা দৃশ্য আমার লাগলো। দেখেন একটা গাছ কত বড় হইতে পারে পাহাড়ে, আমরা তো দূর থেকে অল্প একটু দেখি, কিন্তু এখানে যে এত বড় গাছ সেটা সত্যি অবাক করণীয় বিষয়। আর আমরা আপনাদেরকে এই একটু নিচে এসে দেখাবো বিল্লাল সাহেব।
দেখেন ওই যে ওইখানে কলা গাছ দেখা যাচ্ছে, কত ছোট। আসলে পাহাড়ে না উঠলে মানুষ আসলে বোঝা যায় না যে আসলে পাহাড়টা কি সৌন্দর্য। তো আমরা উঠলাম, আরো কিছু বিষয় আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে। সম্মানিত বন্ধুরা, আমরা আর একটা পাহাড়ের অপর সাইডে আসছি। ওইখানে দেখা যায় ওই যে ইট কালার যেটা, ওইটা কিন্তু পাহাড়ের একটা মাটি। এবং আপনাদেরকে আমি একটা ছোট্ট বিষয় দেখাবো। আমাদের এখানে যে পাহাড়ি মানুষও কৃষিকাজ করে, তার জলজন্ত প্রমাণ হলো ওই যে নিচে যে সমান জায়গাটা আপনারা দেখতেছেন, ওটা হচ্ছে ধান বুনছিল ওইখানে, ঠিক আছে? এখানে কিন্তু ধানও তারা চাষ করছিল। ওই ধান কাটলে যে ওই যে আলির মতো ছোট ছোট ই থাকে না, ওইটা আপনার ওইখানে আছে, গুছা বলে যেটা, ওইটা কিন্তু ওখানে আছে। এই পাহাড়ের যে চাষ হয় এটা আমরা দেখলাম। আর এই পাহাড়ি অঞ্চলে দেখা যায় কিন্তু সব জঙ্গল, এই ভিতরেও কিন্তু জনবসতি আছে, ঠিক আছে? আমি কিছুক্ষণ আগেও এক মানুষের সাথে কথা বললাম, ভিতরেও বাড়ি ঘর সবই আছে। আচ্ছা বিল্লাল, আমি যদি এন থেকে 130 গতিবেগে দৌড় দিই, আমি কি ব্যালেন্স রাখতে পারবো? হ্যাঁ, দেখো তুমি দেখো।
না পারবা না, পারবা না। আচ্ছা দেখি।
এখন আমি পুরোপুরি একটা দ্বীপ আছে না, এই দ্বীপের মধ্যে আছি, মহামায়া যেটা লেক বলে, পাহাড়ের পাশে যে লেকটা আছে না, সেই লেকটা। বন্ধুরা, এখন আমি পুরোপুরি বিল্লাল রাইখে এখানে আছি। আপনারা, আমি এখন বৃষ্টিতে ভিজতেছি, তো এটা আপনার যে সি বিচ এরিয়া আছে ওইটা। আর এই পাশে হইলো আপনি দেখতে পারতেছেন ওইগুলা কিন্তু পাহাড়ি, ঠিক আছে? ওই ভিতর দিয়া আপনার যাওয়া যায়। ওইখানে ওই যে আপনারা ডাইন পাশে যে নৌকাগুলো দেখতেছেন, ওগুলো ভাড়া নিয়ে ওই যে মানুষ চালাইতেছে ভিতর দিয়া, পাহাড়ের এই যে বনের ভিতর দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। ভিতরে কিন্তু ওই ঝর্ণাও আছে, ঠিক আছে? এই মহামায়া এই লেকে পাহাড় বলে যেটা, ভিতরে ঝর্ণা আছে, সবই আছে। তো আজকে মনে হয় আমাদের ঘোরার শেষ পালা এখানে।